আজকে সাকসেস পার্টিতে এসে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, এক কথায় খুব ভালো লাগছে।
এক্সপেক্ট করেছিলে এতটা মানে পপুলেশন পাবে?
এটা না আমি ঠিক বলতে পারছি না, তবে হ্যাঁ, দর্শকরা প্রচন্ড ভালোবাসা দিয়েছে, এখনো ভালোবাসা দিচ্ছে। আজকেও হল ভিজিট ছিল এবং আমরা গেছিলাম, তো প্রচন্ড উত্তেজিত সবাই, তো এবং সবাই খুব ভালোবাসছে এবং আশীর্বাদ করছে, ভালো লাগছে।
আর তোমার কাজ দেখে মানে আর বাকিরা কেমন, মানে তোমার আশেপাশে যারা আছে আর কি, তারা কি বলছে, কেমন লেগেছে তাদের?
সবাই ভালো খারাপ সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা বলছে, অনেকে বলছে ভালো হয়েছে, অনেকে বলছে আরো ভালো করলে ভালো হতো, এটাই বলছে।
আর তুমি দর্শকদের কি বলবে এতদিন মানে সাকসেস পার্টি সেখানে?
প্রথমত দর্শকদের অনেক ধন্যবাদ, কারণ আপনারা না থাকলে আমরা আজ এই জায়গায় আসতে পারতাম না। আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমাদের সঙ্গে এতদিন এখনো অবধি আছে এবং থেকে চলেছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, সবসময় এরকম ভাবে পাশে চাই আপনাদেরকে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
দাদা একটু একটু
একবার এই ক্যামেরা ছবি তুলবো একটা।
এখানে আমি ছবিটাই নিতে পারছি। হ্যাঁ, এখানেও ঢুকে যাও। দাদা একবার।
বলো।
এতদিন যেটা তোমাদের ছিল সেটা তো দর্শকদের হয়েইছে, আর আজকে তার সাকসেস পার্টি, কি বলবে?
দেখো, আমরা তো যে কোনো ছবি বানাই যাতে দর্শকদের ভালো লাগে, সেটা যখন সত্যি মিলে যায় তখন আমাদের ভালো লাগে। এবার মৃগয়া যারা যারা দেখেছেন তাদের কাছ থেকে প্রশংসা শুনেছি, তাদের সবার কাছেই শুনেছি যে তাদের ছবিটা ভালো লেগেছে, এখনো চলছে। তো এটা আমাদের সকলেরই ভালো লাগার একটা বিষয়।
আচ্ছা, এবছরে তোমার অনেকগুলো সিনেমা লঞ্চ করেছে, মোটামুটি সবগুলোই সাকসেস হচ্ছে, সেটা নিয়ে কি বলবে?
ভালো লাগছে, মানে আমরা তো চাই সেটাই আর কি, চাই প্রত্যেকটা ছবি সাকসেসফুল হোক। সেটা যখন হয় অনেকগুলোই, তার মধ্যে কিছু ছবি ব্যবসা খুব ভালো করে, কিছু ছবি ব্যবসা ভালো করে তার সাথে দর্শকদেরও ভালো লাগে, কিছু ছবি দর্শকদের ভালো লাগে কিন্তু অতটা হয়তো ব্যবসা করে না। তো আমাদের কিন্তু ভালো লাগার অনেক রকমের কারণ আছে, যারা আমরা ছবির সাথে যুক্ত থাকি। তো সেটাই।
রিলস নিচ্ছে ওটা।
হ্যাঁ, আচ্ছা, না না, আমি করছি, না না, আমি করছি।
কেউ বলবি না কিছু? নিজেরাই শুরু করে দেবো, বল।
আজকে সাকসেস পার্টিতে এসে কেমন লাগছে বলো?
আমার মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট যেটা, যে এরকম একটা hardcore commercially mounted action drama আমরা খুব কম দেখতে পাই। এটা নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি, আমরা সবাই বলেছি নানান ইন্টারভিউয়ে, এবং সেটা যে এত ভালোভাবে অ্যাকসেপ্টেড হয়েছে, প্রত্যেকটা রিভিউ পজিটিভ অডিয়েন্সের এবং ক্রিটিক্সের, that is a very rare thing. আমার ডিরেক্টর পাশে দাঁড়িয়ে আছে, all thanks to him and the entire team, আমাদের রাইটারের টিম, ডিরেক্টর, আমাদের ডিওপি, আমাদের producers. I think I'm very grateful, very thankful সবার কাছে যে এই সিনেমাটাতে ফেথ রেখে এই সিনেমাটা ওরা বানাতে দিয়েছে, আমরা সবাই তার পার্ট হতে পেরেছি। Very happy.
আচ্ছা, এই মুভিটা এতটা পপুলেশন পেলো, এটার কি আমরা সেকেন্ড পার্ট দেখতে পাই?
এইটা বলতে পারবেন এই ভদ্রলোক, আর এইটা বলতে পারবেন ওখানে আরো এক দুজন ভদ্রলোক আছেন আমাদের প্রডিউসাররা, তারা। বলো, তোমায় জিজ্ঞেস করছি।
না, আমরা নিশ্চয়ই চাইবো এটা একটা সিকুয়েল করতে, কারণ এই ক্যারেক্টারগুলোকে এত ভালোবাসা দিয়েছেন দর্শকেরা, বা আমরাও নিজেরা বানাতে গিয়ে fallen in love with this characters and the whole ensemble. তো সেজন্য এই ক্যারেক্টারগুলোকে ফিরিয়ে আনা যায়। এদের মধ্যে যে ব্যান্টারটা ক্রিয়েট হয়েছে, যে টিম আপটা ক্রিয়েট হয়েছে, definitely there should be a sequel, এবং আমরা খুব ভালোবাসা চাইবো বানাতে সেটা। দেখা যাক এবার কি হয়।
Thank you so much, ধন্যবাদ, thank you.
এই মুভিটা সূর্য আসছে, হ্যাঁ, 27শে জুলাই অন জি বাংলা।
সূর্য বল তাড়াতাড়ি, সূর্য আসছে
কটার সময়?
on Zee Bangla cinema, on Zee Bangla cinema.
এগুলো চলবে না, cross promotion.
আমার ডিরেক্টর বলবে কটার সময়, রাত্রি 9:30টার সময় বলো।
রাত্রি 9:30টার সময়।
Thank you sir, thank you.